মহাশূন্য চরাচর ব্যাপিয়া অন্ধকার ছাড়া কিছুই ছিল না। শুধু এই মহাকাশে বিরাজিতা ছিলেন দেবী মহামায়া।
আদিভূতা সনাতনী শূন্যরূপা শশিভালি, আদিভূতা সনাতনী শূন্যরূপা শশিভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি? সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
তিনি সৃষ্টি করেন এই মহাবিশ্ব এবং সৃষ্টি করেন ত্রিদেব, যারা নেবে এই মহাবিশ্বের দায়িত্ব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর।
হে দেবগণ, আপনারা নিজেরা নিজের রূপ চিনবেন একটাই উপায়ে। ওই কারণ সমুদ্রে আপনারা তপস্যারত হন। হে যোগণ, যান, তপস্যা করুন। যদি তপস্যায় সফল হন তবেই এই দায়িত্ব থেকে মুক্তি পাবেন।
देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतः किलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं तमेश्वरी देवी चराचरस्य आधारभूता तमेका महेन जगहन् अपस्थितय पायात कृष्णमलङ्क वित्तं वैष्णवी शक्तिरनन्त वीर्या विश्वस्य बीजाशिवाया सम्मोहितं देवी समस्तमेतत् तत्त्वयि।
দেবী মহামায়া ছলনা করে এক ভয়ঙ্কর মৃতদেহের রূপ নেয়। রূপ নিয়ে তিনজনের কাছেই যায় পরীক্ষা নিতে।
ও মা গো, এ কি ভয়ানক দৃশ্য! এই অশুভ শক্তি দিয়ে রক্ষা করো মা, রক্ষা করো।
তুই এখনো নিজের মাকে চিনতে পারলি না? আমায় অশুভ বলিস? যা, তুই তমগুণ সম্পূর্ণ দেবী মহাসরস্বতার পূজা পালন কর। তুই ব্রহ্মা, এই সমস্ত ব্রহ্মাণ্ডের দায়িত্ব পালন করবি তুই।
এবার দেবী নিজ ইচ্ছায় যান বিষ্ণুর কাছে।
এ কি অশুচি, কি অশুচি, এ কি দৃশ্য দেখলাম আমি! আমি যে অশুচ হয়ে গেলাম। তবে তপস্যা, তপস্যা হবে কি উপায়? হে মাতা, হে মাতা, আপনি তো অন্তর্যামী, পথ দেখান মাতা, পথ দেখান।
তুই এখনো সূচি অসুচির থেকে বেরোতে পারলি না, আর তুই করবি আমার দর্শন? তুই বিষ্ণু, এই বিশ্বের বিষণ্ণতর ভার আমি তোকে দিলাম। যা, আমার রজগুণ সম্পন্ন দেবী মহালক্ষ্মীর প্রজা পালন কর।
হে মাতা, সন্তানের সামনে ছলনা করছেন? তবে যখন এভাবেই আপনি আমার কাছে আসতে চান, তবে বেশ, আপনার এই রূপই আমি গ্রহণ করলাম।
তুই আমায় একাই চিনতে পেরেছিস, তুই সাধারণ কেউ নয়। এই মহান কার্যে আমি অতীব প্রসন্ন হইয়াছি। তুই মহাদেব, আমি নিজেই তোর মাহাত্ম্য রক্ষার্থে সাহায্য করব। পরে হিমালয় রাজের কন্যা হয়ে পার্বতী রূপে মিলন হবে আমাদের।
দ্বিধা ভেবে, এক ব্রহ্ম দ্বিধা ভেবে মন আমার হয়েছে পাজি, তুমি জানো ভোজের বাজি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
অবশেষে পার্বতীর ধ্যানে প্রসন্ন হয়ে দেখা দেন মহাদেব।
হে মহাদেব, আমি হিমালয় ও মেনকার কন্যা পার্বতী। আমি আপনাকে বিবাহ করিতে চাই। আপনি কি আমায় স্ত্রীরূপে গ্রহণ করিবেন?
হে হিমালয় কন্যা পার্বতী, তোমার তপস্যায় আমি প্রসন্ন। তুমি এই কঠোর তপস্যার কারণে এই জগৎ তোমায় ব্রহ্মচারিণী নামে চিনবে। আমি তোমায় বিবাহ করতে প্রস্তুত।
এভাবেই বিবাহ হয় মহাদেব ও দেবী পার্বতীর, যা শিবরাত্রি নামে খ্যাত। সেদিনই মহাদেবের শরীর থেকে বিভক্ত হয় এক পাথরের লিঙ্গ, যা শিবলিঙ্গ নামে পরিচিত।
गौरी के गौरव के लिए जो हो रहे अब दूर है।